আমার যে কি ভালো লাগে গ্রাম। অনেকদিন পর গ্রামে আসছি।
অবশ্যই ঠিকই বলছিস রে,
এই চায়নাতে থেকে থেকে আমার জাস্ট বোরিং লাগে। আমার তো মানে ভীষণ ভালো লাগে গ্রাম। তোর কেমন লাগে?
অনেক সুন্দর লাগছে।
ওরে আল্লাহ বান্ধবী, ওই মাঝখানে আমি সবুর বসে কি আসি।
ওরে যাস না, যাস না, যাস না, যাস না, দাঁড়া, ভুয়ালা সেই বারোসোদা যদি আমাদের দেখে একদম ঠ্যাং খোড়া করে দেবে। দেখি
হ্যাঁ, কতদিন পরে আসছি, একটা সেলফি প্লিজ। ভুয়ালা তো 1200 হয়, যা হয় হোক, একটা একটা প্লিজ আয় না, একটু একটা ছবি উঠাই দি।
তুই তো করছিস, আমি বুঝতে পারছি। ভুয়ালা যদি দেখে রে বান্ধবী কি যে করবে, আমি তো সেই চিন্তা করছি।
তিন দিন আমার সর্ষে বই সর্ষে কোনে যে যাচ্ছে কি হচ্ছে কিছুই বুঝছি না। জায়গায় জায়গায় ফাঁকা, সবকিছু যাচ্ছে কোনে। আর এই যত অত্যাচার আমার এই ভুঁইর পরে, যত লোকজন আসে সব আমার ভুঁইর পরে। কি যে দেখেছে এই সর্ষে ফুলি, পা শালাদের বলবো না কি। ওই দেখো পা শালার এখানে পট্টিও করে ঠিক আছে।
আহা, আমি পারি না, আর পারি না।
ওই দেখো বলতি না বলতি পা শালারা চলে আসে। ও তো শালা না, ও তো মেয়ে মানুষ মনে হচ্ছে। শালি কব না শালা কব, ও মামার একটা ছেলে মানুষের মতো দেখতি, চাইনা চাইনা লাগছে দেখি তো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
আগো তুমি ছেলে না মেয়ে? তোমার প্যান্ট দেখে তো মনে হচ্ছে তুমি ছেলে, হাতে আবার চুড়ি, ওটা দেখে হচ্ছে মেয়ে, কিন্তু চুল দেখে আবার চাইনা চাইনা লাগছে। তুমি কোন দে কও তো?
স্টুপিড খ্যাত।
ও কি, ওকে আমারে ভালোবাসার কথা কইলো? কই কোনোদিন সকিনা মর্জিনা তো আমারে কয়নি। হ্যাঁ ও কি আবার ইংলিশ না কি কইলো? এই স্ট্রবেরি স্টোরি আমি বুঝি নাই, তোরা আমার ভুইতে ঢুকছিস কে? বেরো আমার ভুইতে বেরো। আমার এই জায়গায় শস্য ছিল, শস্যগুলো গেল কই? নিশ্চয়ই তোরা ব্যাগে ভরছো।
এই কথা বেশি কোষ নে, পালা পালা, সুইলাই সুইলাই দেখশানে খাইছে আমাদের।
আমার এই শস্য মনে হয় তোমরা ব্যাগে ভরছো, শিগগির আমার শস্য বের করো।
আরে আপনি কেন পেশাল পারছেন বলেন তো? সরিষা নিয়ে আমি কি করব? জাস্ট একটা পিক উঠাইতে আসছিলাম।
আবার কি কইলো, পিকনিক না কি করবে? এই ভুইটা কি পিকনিক করার জায়গা? আমি কি পিকনিক করার জন্য শস্য লাগিয়ে থইছি? হ্যাঁ
আরে তো ভালো ক্যাসালে বল, আমি পাগলের পাল্লায় পড়ে। পিক মানে ছবি। আপনি থাকেন তো, আপনার সাথে আমার বক বক করে মেজাজটাই খারাপ হয়ে গেল।
যাচ্ছিস মানে আমার শস্যের 500 টাকা জরিমানা দিয়ে যা, নাই কিন্তু।
তোর আমি আগেই।